আর নোংরা ঘাটে না, চলো চলো চলো, রেখে দাও, রাখো রাখো, হ্যাঁ রাখো।
নমস্কার, আজকের ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর এখন আমরা বেরোচ্ছি, গোলুর আজকে ষোলো মাসের টিকাকরণ আছে। তো গোলুর এখন ষোলো মাসের থেকে একটু বেশি বয়স হয়ে গেছে। এতদিন ঠান্ডা ছিল জন্য ইঞ্জেকশনটা দেয়নি, আর গরম পড়ার পরে কবে দেবো কবে দেবো করে দেওয়া হচ্ছিল না। তো আজকে ইঞ্জেকশনের ডেট আছে, চলুন তাহলে এখন বেরোই।
সাইকেলে করে যাও, তুই ওকে নিয়ে ওখানে গিয়ে দাঁড়া, বুঝলি? আমি আসছি।
আমি মনে হচ্ছে চড়াবো না, কেমন ভাবছেন।
হ্যাঁ সাবধানে যাবি, ঠিক আছে? ওকে নিয়ে সাবধানে যাবি। ভেতর ভেতরে উঠবি কি করে?
ঢাল জায়গাটা দিয়ে হ্যাঁ নামবো, নেমে সাইকেল দিয়ে হাঁটিয়ে ওঠাবো।
ভেতরে উঠবি কি করে তুই? না, ওকে নিয়ে তুই ওই সামনের রাস্তাটার মধ্যেই থাক, আমি আসছি, ঠিক আছে? যা, সাবধানে যাবি। হ্যাঁ আয় গোলু, টাটা। আজকে হচ্ছে গোলুর ষোলো মাসের ইঞ্জেকশন আছে। কোনো ভারী জামা কাপড় পরিয়ে নিয়ে যেতে বারণ করেছে গোলুকে, তাই জন্য একটা হালকা জামা পরিয়ে নিয়েছি। আর ষোলো মাসের ইঞ্জেকশানটা, এটা হচ্ছে গোলুর উনিশ মাসের ইঞ্জেকশানটা দেওয়া হচ্ছে। তো দেখি আজকে কি হয়। আস্তে আস্তে অনেকটা বেলা হয়ে গেল, এত বেলা ইঞ্জেকশন হয় না, মনে হয় সবাই চলে গেছে, আমরাই লাস্ট। এই বাবান পৌঁছে গেছে ভাইকে নিয়ে, ওই যে দূরে দাঁড়িয়ে আছে। ওরা যেহেতু সাইকেলে এসছে, ওরা আগে চলে এসছে, আমি দেরি হয়ে গেলো আমার আসতে। যাই হোক, এখন দেখি আর কয়জন আছে, আমরাই হয়তো লাস্ট। পৌঁছে গেছিস? চল আস্তে আস্তে ভেতরের দিকে চল।
এটা করা বেকার।
আয় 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 আয়।
আস্তে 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 আস্তে।
ফোনটা বল।
এই তো এই তো এই তো এই তো এই তো। আস্তে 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 আস্তে। লাগেনি, একটুও লাগেনি, লাগেনি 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 লাগেনি।
কি হয়েছে?
কি হয়েছে? কিছু হয়নি তো, কিছু হয়নি তো। এই তো আর একটা, আর একটা হলেই হয়ে যাবে। দাঁড়াও আর একটা।
কি হলো? এই নে, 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 এই নাও, এই নাও, আচ্ছা, জ্বর আসবে কিন্তু, জ্বরের ওষুধ আছে,
ও বাবা, পেন পেন গোল গোল করে দাও, এখানে গোল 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 গোল। ওই প্যারাসিটামল যেটা আছে ওইটা আছে, ডেটটা দেখতে হবে।
ডেট আছে তো? তাহলে নতুন ডেটটা নিয়ে যাও, দিয়ে ওই হ্যাঁ, এই নাও, এই নাও, এই নাও, এই নাও, দেখো মুখে দাও না যেন।
তাহলে একটা দিয়ে দাও, ওটা ডেট ঠিকঠাক আছে। আর এখন তাহলে ওর কত এম এল ওটা দেবো তাহলে?
ওটা তো পঁচিশ একটা করে, মানে ছোট তো।
আচ্ছা ট্যাবলেট, ট্যাবলেট এই না না না, এই তো না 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 না,
এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও, পরে পরে ও ওষুধ ওষুধ এগারো চব্বিশ, ঠিক আছে। একটা দুপুরে একটা খাওয়া খাওয়ার পর, রাতে একটা খাওয়ার পর জ্বর আসবে।
দুপুরে একটা দেবো আর রাত্রে একটা দেবো খাওয়ার পর।
এ বাবা খুলিস না শোনা, হ্যাঁ
মানে গায়ে জ্বর থাকলে দেবো নাকি না এমনি খাইয়ে দেবো দুপুরে একটা রাত্রে একটা?
এমনি খাইয়ে দিও না, জ্বর আসলে তো আসবেই, জ্বর জ্বর আসবে, আসলে খাওয়াবে, যদি তার আগে খাইয়ে দাও ওরা।
আচ্ছা আচ্ছা, যদি এটা এটা দেওয়ার পরেও যদি জ্বর না পড়ে তাহলে? এটা তো জ্বরেরই তো ওষুধ, এটা দেওয়ার পরেও যদি জ্বর না পড়ে?
হ্যাঁ দিদিকে বলে দাও, দিদিকে বলো, জিজ্ঞাসা করে নাও।
হ্যাঁ, কারণ এখন তো হ্যাঁ
হ্যাঁ দিদি জানবে।
নষ্ট করো না, এটা খেতে হবে, জলের ওষুধ খেতে হবে।
হ্যাঁ, কারণ এই তো লেখা হয়ে গেছে একই।
মানে আগে ওই আগের কার্ডটা যদি পেয়ে যাই, ওইটার ওইটার থেকে এখানে কিছু তোলার আছে কি?
হ্যাঁ তোলা তো এই যে তোমার এই টিটি টিটি এইসব
আচ্ছা, ওটা যদি আমি পেয়ে যাই তাহলে তোমার এখানে নিয়ে আসবো।
সব লিখে দিয়েছি, কিন্তু এই যে তোমার টিটেনাস পাস এইগুলো লেখা হয়নি।
হ্যাঁ, যেগুলো আমার আগে হয়েছিল ওইগুলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ওটা আমি পেলে তাহলে তোমাকে দিয়ে দেবো, তাহলে এন্ট্রি করে দেবো।
হ্যাঁ, এটা ছবি তুলে মানে আমি জেরক্স করে তোমাকে দিয়ে দেবো।
হুম,
ভিটামিন খাবে? হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম, গোলু ভুলে গেছে সব কিছু। তুমি ভুলে গেছো? কি করলো তোমাকে ওরা? ফুটিয়ে দিল হাতে পায়ে সব জায়গায় ফুটিয়ে দিল। ওই ইয়ে দেখো দেখো দেখো, এই দেখো এই দেখো, এই ও ব্যথা কমে গেছে। জ্বরের ওষুধটা নষ্ট করো না, এটা খেতে হবে তোমাকে, জ্বর আসবে তোমার। এত কান্নাকাটি করেছে, নাক থেকে সর্দি বেরিয়ে গেছে, কাঁদতে কাঁদতে সর্দি লেগে গেছে গোলুর। আর পড়ে গেল তো ওষুধটা তো পড়ে। মন খারাপ কেন?
পড়ে গেছিস? আর গোলুকে যে ইঞ্জেকশন দিল কেমন লাগছে?
আমার আবার কেমন লাগে, ওরই জ্বালা আমার লেগেছে।
তুই ওইদিকে ঘুরে বেড়াচ্ছিলি ওই জন্য দেখতে পাচ্ছিলি না?
দেখিনি,
তুই তাকাসিনি গোলুর দিকে?
তাকালেই তো আমার দিকে লাফিয়ে আসবে।
আই গোলুর ব্যথা কমে গেছে, কিন্তু জ্বর আসবে বললো ন মাসের ইঞ্জেকশনে এটাতে জ্বর আসবে, যেহেতু বুস্টার দেওয়া আছে, বুস্টার দিলে জ্বর আসে, তাই জ্বরের ওষুধ দিয়ে গেছে।
এই এখনই খেয়ে নেবো সব ওষুধ,
হ্যাঁ, দুপুরবেলায় দুপুরবেলা খাওয়ার পরে জ্বরের ওষুধটা খেতে বলেছে, আবার রাত্রিবেলা খাওয়ার পরে খেতে বলেছে।
জ্বর এলে।
না, জ্বর তো আসবেই, বলেছে জ্বর আসবেই, নয় মাসের ইঞ্জেকশনে জ্বর আসে। না সরি, আমি এতক্ষণ নয় মাস ন মাস বলছি, এটা ষোলো মাসের ইঞ্জেকশন। হ্যাঁ, এটা এটা গোলুর ষোলো মাসের ইঞ্জেকশন, যেটা আমরা উনিশ মাসে দিয়ে আসছি। আর কোনো রকম রেডি হয়ে বেরিয়ে গেছি। এই এবার হচ্ছে আরেকটা ওষুধ আছে, তারপর আমরা বেরোবো। ভিটামিন তেল। এই না, ওরম করে না, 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 না।
আমি জানি।
হুম,
হয়ে গেল, হয়ে গেল।
হয়ে গেল।
এটা এটা জল খাওয়াবেন না এখন, হ্যাঁ?
হ্যাঁ, আধা ঘন্টা মতো খাবে না কিছু, তাই তো?
এটা কিন্তু পাঁচ বছর পর্যন্ত খাবে।
ওর আগের তো একটা তেল মিস হয়ে গেল, আগের একটা তেল মিস হয়ে গেল।
হয়ে গেল তো,
এই তেলটাই আবার ছ মাস পরে আছে, মানে আজকের ডেট থেকে ছ মাস পরে তাহলে আবার ইয়ে করবো। প্রতি তাহলে ছ মাস অন্তর অন্তর এই তেলটা থাকবে। একটু দেখি এটা কি তেল আছে, এটা একটু দেখি। আচ্ছা দেখি, এটা একটু দেখা দেখি। আচ্ছা ক্লিয়ার আছে, নামটা ক্লিয়ার আছে? এটা হচ্ছে ছ মাস অন্তর তিনবার করে এই খাবে, একবার করে খাবে, এক চামচ করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একবার ফুল চামচ, এবারে ফুল চামচ করে।
কিন্তু এর আগেও এক চামচ খেয়েছে, তারপর মাঝখানে যেটা মিস হলো ওটা তাহলে কয় চামচ হলো?
এক্সট্রা ডোজ, ওটাও ওই ওই একই ডোজ, একই ডোজ।
আর এটাও ওই এক।
ও তো ডিউ হয়ে গেছে, ন মাসের তেলটা পাইনি তো, প্রথম তেলটা পাইনি, ডিউ আছে, আমি দিচ্ছি, ডিউ দিয়েছি।
হ্যাঁ, ন মাসে পাইনি।
দেখি দেখি দেখি।
একদম সব কিছু ভেঙে চুরে একেবারে কত মাস হলো ব্যথা কমে গেল? ব্যথা কমে গেল? কত? চল্লিশ?
মাথাটা তোল, মাথাটা তোল।
করিস না, ভাইকে নিয়ে যা সাইকেলে করে।
আমরা যাবো না,
ওরম করিস না, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।
একাই যাচ্ছি।
তুমি হাফ রাস্তা নিয়ে যাও, হাফ রাস্তা যাও। হালকা সাইকেল না বাবু।
নামা, আস্তে করে নামা। আর ওখানে হ্যাঁ গাড়ি ঘোড়া ওখানে আর কিছু আসছে নাকি দেখে নিবি।
কেমন পড়েছে সাইকেলে রে?
আস্তে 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 ব্রেক ধরে চ, ভাইকে তোল, আস্তে করে বসিয়ে নিয়ে চ।
আমি এখান দিয়ে।
চ আস্তে আস্তে চালা। ওর জামাটা আটকে গেছে, জামাটা সামনে তোর, হ্যাঁ ওখানে আটকে গেছে। আস্তে আস্তে চালিয়ে নিয়ে বাড়িতে গিয়ে পৌঁছে আমি আসছি। হুম আস্তে আস্তে যাও। তো হয়ে গেল গোলুর ষোলো মাসের ইঞ্জেকশন দেওয়া কমপ্লিট। এতদিন যেহেতু ঠান্ডা পড়েছিল, ঠান্ডার জন্য গোলুকে এতদিন ইঞ্জেকশনটা দেওয়া হয়নি। এখন গরম বেশ ভালোই পড়ে গেছে, দুপুরবেলাটা বেশ ভালোই গরম থাকছে, তো এখন জ্বর আসলেও অসুবিধা নেই। জ্বরের জন্য এখান থেকে ট্যাবলেট দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে যে ট্যাবলেটটা দিয়েছে ওটা দুপুরে রাত্রে খাওয়াতে বললো, জ্বর আসুক আর না আসুক। জ্বর বললো আসবেই, যেহেতু বুস্টার, তো জ্বর আসবেই। তো এখন বাড়ি থেকে ওষুধটা খাইয়ে দেবো। ওকে আসার সময় খাইয়ে নিয়ে এসেছিলাম, আর এখন হচ্ছে বাড়ি থেকে ওষুধটা খাইয়ে দেবো। তারপর যদি ও ঘুমায় তাহলে ঘুমাবে, যেই পায়ে বুস্টারটা পড়েছে সেই পায়ে ব্যথা হবে বলে দিয়েছে। এখন দেখা যাক বাড়িতে গিয়ে কি হয়। বাবানারগুলো আগে চলে গেছে সাইকেলে, আমি এখন বাড়িতে যাচ্ছি, দেখি কতক্ষণে গিয়ে আমি পৌঁছাই।
गमला रही तो रिटर्न हो जात, काला गमला रिटर्न ना होला। हाँ, काला गमला रिटर्न ना होला। और कोई गमला रही ना तो बीस तीस रुपया लगी, नया दे दे, काला ना होला।
চলে এসেছি আমরা বাড়িতে। গোলু একটু কান্নাকাটি করছে না, গোলুর ব্যথা করছে না? ব্যথা করছে না তোমার? তোমার ব্যথা করছে না গোলু? না, গোলুর একটু ব্যথা করছে না। দেখা যাক এবার জ্বরটা কখন আসে। এখন গিয়ে ওষুধটা খাইয়ে দেবো। হুম বলে আমার একটুও লাগেনি, একটু একটু কান্না করছিলাম, এখন আর কান্না করছি না আমি। বলে দাও, বলে এখন আর আমি কান্না করছি না, আমি তো স্ট্রং বয়, তাই তো গোলু? চলো ওষুধটা খেয়ে নিই।